আজ আমরা এক্সেলে খুব সুন্দর একটা কাজ শিখব, যে কাজটা আপনাদের এক্সেলে কাজ করতে গেলে দরকার, প্রত্যেকের দরকার। অবশ্যই শিখে রাখুন, কম্পিউটার এক্সপার্ট হতে চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও দেখুন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন, আমি কথা দিলাম। তো এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে আমরা কি কাজ শিখতে চলেছি সেটা একটু বলে দিই, তারপর আমি শেখাচ্ছি। যেমন এটা আমরা সবাই জানি, যেমন এখানে কিছু প্রোডাক্ট রয়েছে, কোয়ান্টিটি রয়েছে, এটা কেজিতেই ধরে নিন, জাস্ট এটা উদাহরণস্বরূপ। যেমন লেমন রয়েছে এক কেজি, গোয়াভা রয়েছে ন কেজি। তো এই এটা যদি আমি চেঞ্জ করতে চাই, ন কেজি, এটার জায়গায় আমি হয়তো এক কেজি করলাম, তো এক কেজি থেকে যাবে। এটা চার কেজি আছে, এটার জায়গায় আমি হয়তো আট কেজি করলাম, আট কেজি হয়ে গেল। তো এটা কিভাবে করতে, এটা তো দেখাবো, এটা খুব ভেরি ইজি। তো আমি যেটা বোঝা বোঝাতে চাইছি, এখানে কিন্তু কেজি থাকছে, কেজিস হচ্ছে না, মানে একের অধিক হলে যেটা ইএস যোগ হয়। যেমন এক্ষেত্রে আমি এখানে আসছি পিসেস, পিস আর পিসেস, এখানে আপনার বুঝতে সুবিধা হবে। যেমন এটা প্রোডাক্ট, যেমন এখানে লেমন রয়েছে, এটা কিন্তু এক পিস, মানে একটি রয়েছে সেজন্য এক পিস, কিন্তু গোয়াভা দেখুন বারো রয়েছে, তাহলে এটা পিসেস হয়ে গেছে। যেহেতু একের অধিক, একের অধিক হলে ইএস যোগ হয়, তো একের অধিক যেমন হচ্ছে গোয়াভা বারো, তো বারো পিসেস, এখানে বারো পিস হবে না। ঠিক একইভাবে আপেল রয়েছে এক পিস, তো এখানে পিস রয়েছে। পটেটোস দেখুন পঁয়তাল্লিশ রয়েছে, তো পিসেস হবে এটা পঁয়তাল্লিশ পিসেস। রাইস আঠেরো পিসেস। এই এইগুলো কিভাবে করতে, মানে কিভাবে করবেন, কিভাবে সম্ভব এটা? যেমন এগুলো যদি আপনি চেঞ্জ করেন, যেমন এখানে গোয়াভা রয়েছে বারো পিসেস, এখানে আপনি এক করে দিন, তাহলে এক পিস হয়ে গেল সঙ্গে সঙ্গে। আর লেমন রয়েছে এক পিস, এটা যদি আপনি এখানে ধরে নিন আটাত্তর করে দিলেন, এন্টার দিলেন, আটাত্তর পিসেস হয়ে গেল, মানে একের অধিক হলেই কিন্তু পিসেস হয়ে যাবে। তো এটা কিভাবে সম্ভব? যেমন এখানে রাইস রয়েছে আঠেরো পিসেস, আমি এটা এক করে দিলাম, এক পিস হয়ে গেল। ঠিক একইভাবে সল্ট রয়েছে এক পিস, এটা আমি করে দিলাম কুড়ি, এন্টার দিলাম, কুড়ি পিসেস হয়ে গেল। তো এগুলো চেঞ্জ, কোয়ান্টিটি চেঞ্জ করার সাথে সাথে কিন্তু পিস থেকে পিসেস হয়ে যাচ্ছে। তো এটা কিভাবে সম্ভব, এটাই আজ আমি আপনাদের দেখাবো, অবশ্যই দেখুন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য, চ্যানেলের প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন দেরি না করে আজকের এই সুন্দর কাজটি শিখে ফেলা যাক। এর জন্য প্রথমে আমি এগুলোকে ডিলিট করছি। ঠিক একইভাবে এই কেজি রয়েছে, এগুলোকে আমি ডিলিট করছি, ঠিক আছে। তো এরপর আমি এখানে কারসারটি রাখলাম, প্রথমে আমি কেজিটা দিয়ে এখানে দেখাচ্ছি, এখানে কারসারটি রাখলাম, এখানে আমি কন্ট্রোল তার সঙ্গে ওয়ান প্রেস করব, সঙ্গে সঙ্গে ফরম্যাট সেল, এটা শর্টকাট কি, এই ফরম্যাট সেলটা কিন্তু আপনার এখানে ওপেন হয়ে যাবে। তো এরপর আপনি এখানে কি করবেন, জাস্ট এখানে হ্যাশ দেবেন। প্রথম থেকেই আমি আসছি নাম্বার, এই নাম্বারের মধ্যে আপনাকে থাকতে হবে। এখানে কাস্টম অপশান পাবেন, এই কাস্টমে প্রথমে আপনার জেনারেল থাকবে, তো আপনি এই কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর এই জেনারেল টাইপ জেনারেল এখানটা আপনি এইভাবে ব্যাকস্পেস দিয়ে মুছে দেবেন। মুছে দিয়ে এখানে আপনি লিখবেন হ্যাশ, হ্যাশ দেওয়ার পর একটা স্পেস দেবেন, এরপর ডবল ইনভার্টেড কমা দেবেন। এরপর আপনি পিস বলুন, কেজি বলুন, যেটা লিখতে চাইছেন সেটা করবেন। আমি পিস দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এখানে আমি লিখলাম পিস, এরপরে ইনভার্টেড কমা দেবো, তাহলে আর কিছু করব না। হ্যাশ দিলাম, একটা স্পেস দিয়ে ডবল ইনভার্টেড কমা পিস, আবার ডবল ইনভার্টেড কমা দিলাম, এরপর আমি ওকে করব। আপনি যদি এখানে কেজি দেন তো পিসের জায়গায় কেজি লিখবেন, ঠিক আছে। আর যদি লিটার দিতে চান তো আপনি এখান থেকে পিসের জায়গায় লিটার দিতে পারতেন, যেটা আপনি চাইছেন ইউনিটি বা কোয়ান্টিটি সেটা আপনি এখানে দেবেন। এরপর আপনি ওকে করবেন, হয়ে গেল। এরপর দেখুন আমি এখানে লিখছি বারো, তো বারো পিস হয়ে গেল। এখানে আমি লিখছি দশ, তো অবশ্যই আপনাকে এটা কেজি আছে, আর যেহেতু আমি আগে করেছিলাম তো এটাকে আমি এখানে ড্রাগ করে দিচ্ছি, তো পিস হয়ে গেল। এরপর আমি এখানে কোয়ান্টিটিগুলো লিখে নিলাম, চেঞ্জ করে দিলাম এইভাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রতিটা কিন্তু পিসই থাকবে, আপনি এক পিসই করুন আর এখানে দশ পিসই করুন, পিসই থাকলো। কিন্তু আমি যেটা শেখাতে চাইছি যে এক পিস হলে সেটা এক হলে সেটা পিস হবে, আর একের অধিক হলে সেটা পিসেস হবে, সেটা কিভাবে সম্ভব? এর জন্য ফাংশনটা একটু বড়, এটা আপনাকে মনে রাখতে হবে। তো আমি এখানে এই যেমন এটা আমি এখান এক্ষেত্রে এখানে দেখাচ্ছি, তো তার জন্য আমি লেমন, ঠিক এই পাশে আমি সেলটিতে কোয়ান্টিটি বের করব। তো আমি এখানে কার্সার মানে সেলটিকে সিলেক্ট করলাম, এরপরে কন্ট্রোল ওয়ান প্রেস করব, ফরম্যাট সেল চলে আসবে। একইভাবে জেনারেলে থাকলে থাকবে, আপনি এখানে কাস্টম এখানে ক্লিক করবেন, আর এখানে জেনারেল রয়েছে এটাকে আপনি ক্লিক করে ব্যাকস্পেস দিয়ে মুছে দেবেন। এরপর আপনি এখানে এইভাবে ব্র্যাকেট দেবেন, ঠিক আছে। ব্র্যাকেটটা দিলেন, ব্র্যাকেট দেওয়ার পর আপনি এখানে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর ওয়ান লিখবেন, ব্র্যাকেট ক্লোজ করবেন। এরপর আপনি এখানে হ্যাশ দেবেন, হ্যাশ দিলেন। এরপরে আপনি এখানে একটু স্পেস দিয়ে ডবল ইনভার্টেড কমা দিয়ে এখানে লিখবেন piece, double inverted comma close করবেন। একইভাবে আবার এখানে আপনি এই সেমিকোলনটা দেবেন, এরপর আবার হ্যাশ দেবেন, হ্যাশ দেওয়ার পর আবার স্পেস দেবেন, ডবল ইনভার্টেড কমা দেবেন, এখানে লিখবেন pieces, double inverted comma close করবেন। ব্যাস, এটা ভালো করে দেখে নিন। প্রথমে আপনি ব্র্যাকেট দিলেন, ইকুয়াল দিয়ে ওয়ান দেবেন, তারপরে হ্যাশ দেবেন, এরপর একটু স্পেস দিয়ে ডবল ইনভার্টেড কমা পিস দিয়ে সেমিকোলন হ্যাশ, আবার ডবল একটু স্পেস দিয়ে double inverted comma pieces, double inverted comma close করবেন। ভালো করে দেখে নিন এটা, এরপরে ওকে করবেন। এরপরে আপনি এখানে লিখুন ওয়ান, দেখুন পিস হয়ে গেল। আপনি এখানে লিখুন বারো, পিসেস হয়ে গেল। ঠিক একইভাবে পঁয়তাল্লিশ পিসেস, আটাত্তর পিসেস, ওয়ান পিস, দশ পিসেস, ওয়ান পিস, ষোলো পিসেস। এবার এখানে পঁয়তাল্লিশের জায়গায় আপনি এক করবেন তো সঙ্গে সঙ্গে পিস পিসেস থেকে পিস হয়ে যাবে। এক করুন, দেখুন ওয়ান পিস হয়ে গেল। আটাত্তর রয়েছে, আটাত্তর পিসেস, আপনি এখানে ওয়ান করুন, ওয়ান পিস হয়ে গেল। এটা কিন্তু এইভাবেই করা যায়। তো কেমন লাগলো এই টপিকটি আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের প্রচুর ভিডিও আসছে, এক্সপার্ট হতে চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন।